দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে এবার CBI-এর জালে ধাড়ি মাথা বিনীত গোয়েল। CBI-এর হাত থেকে বিনীত গোয়েলকে বাঁচাতে মরিয়া মমতা। তবে বোধহয় এবার শেষ রক্ষার হবে না। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। শুরু থেকেই প্রতিবাদী। আর জি কর কাণ্ডে যখন ফুঁসছে গোটা দেশ, তখন শুরুতেই কঠোর আইন প্রণয়নের দাবিতে সরব হয়েছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিও দিয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। শীতকালীন অধিবেশনে যাতে এই নিয়ে বিল পাস করা হয় সে কথাও উল্লেখ করেছিলেন তিনি। এবার সুর চড়ালেন আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। একই সঙ্গে প্রশ্ন তুললেন কলকাতার নগরপাল বিনীত গোয়েলের ভূমিকা নিয়েও। এক্স হ্যান্ডেলে করেছেন পোস্ট, লিখেছেন, কলকাতার নগরপাল বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে অবিলম্বে জিজ্ঞাসাবাদ করুক CBI। কে আত্মহত্যার কথা বলেছিল পরিবারকে? সুখেন্দুর দাবি, স্বচ্ছভাবে সবটা সামনে আনুক CBI। কেন হাসপাতালের ভিতরে ভাঙাভাঙি হয়েছিল, কেন 3 দিন পর স্লিপার ডগ আনা হয়েছিল, সেই প্রশ্ন করছেন তিনি। লিখেছেন, এরকম শতাধিক প্রশ্ন রয়েছে, সেগুলির উত্তর চাই, এবার তাদের বলতে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রবিবারের ডেডলাইন শেষ হওয়ার আগে কলকাতা পুলিশের কাছ থেকে তদন্তভার চলে গিয়েছে CBI-এর কাছে। ইতিমধ্যেই সন্দীপ ঘোষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে CBI-এর আধিকারিকরা। তার কাছ থেকে উঠে আসা নানা সূত্র ধরে চলছে তদন্ত। এদিকে ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে লাগাতার প্রশ্ন উঠলেও নিজের অবস্থান থেকে এক বিন্দুও সরতে দেখা যায়নি বিনীত গোয়েলকে। বারবার স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, পুলিশ ঠিক পথে তদন্ত করছে। খানিকটা রাগান্বিত হয়ে বলতে শোনা গিয়েছে, তারা কাউকে লুকোচ্ছে না, স্বচ্ছভাবেই তদন্ত চালানো হচ্ছে। এখন তারা CBI-কে সহযোগিতা করতে সদা প্রস্তুত। কলকাতা পুলিশ যে ঠিক ট্র্যাকে রয়েছে সেই সার্টিফিকেট দিয়েছেন খোদ পুলিশ মন্ত্রী নিজেও। এমন অবস্থায় সুখেন্দুর খোঁচা দলের অস্বস্তি বেশ খানিকটা বাড়াবে বলেই মতামত পোষণ করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা।